সেহরির সময় হয়ে গেছে। ইব্রাহিমের ফোনে অ্যালার্ম বাজছে। সাহিত্য বিরক্ত হয়ে লক্ষ্য করলো অ্যালার্মটা। সে অ্যালার্মটা বন্ধ করে রেখে উঠে চলে গেল। কিছুক্ষণ পর এসে সে ইব্রাহিমকে ডেকে বলল, ওঠ, তোর রোজা রাখা আজকে আর হবে না। ইব্রাহিম লাফ দিয়ে উঠে দেখলো অনেক বেজে গেছে, আর মাত্র দশ মিনিট বাকি আছে সেহরির। এখন সে খাবার বানাবে নাকি সেহরি খাবে, মাথা কাজ করছে না। সাহিত্য বলল, আরে বেটা যা, টেবিলে মনে হয় রাতের কিছু খাবার আছে, হাত মুখ ধুয়ে খেয়ে নে। ইব্রাহিম দৌড়ে চলে গেল। ইব্রাহিম টেবিলে খাবার খেয়ে বসে আছে। সে যেন হাঁপ ছেড়ে বাঁচল। এই খাবার না থাকলে সে সেহেরি খেতে পারত না, কিন্তু সে আসলে বুঝতেই পারে নাই সাহিত্য এখন তার জন্য খাবারগুলো রেডি করেছে। পরের দিন ইফতারের আগে ইব্রাহিম কল দিল সাহিত্যকে। ইব্রাহিম বলল, ভাই, রোজা রেখে আমার শরীরটা খুব খারাপ, আমি বিছানা থেকে উঠতে পারছি না। সাহিত্য বলল, তো এখন আমি কি করতে পারি স্যার? ইব্রাহিম বলল, আর জানিস তো ভাই, আমার বেতন ঈদের আগে পাবো না, এবার হাতও ফাঁকা। ভাই, আমার জন্য যদি পারিস আসার সময় কিছু ইফতার নিয়ে আসতি। সাহিত্য বলল, আমি খুব ব্যস্ত, পারবো না আমি, তুই ম্যানেজ করে নে। ইব্রাহিম বলল, ভাই আসলেই? সাহিত্য ফোন রেখে দিয়েছে। ঠিক সন্ধ্যার আগে সাহিত্য বাসায় এসেছে। বাসায় এসে সে ইফতারির প্যাকেটটা দিয়ে আসলো ইব্রাহিমের হাতে আর বলল, এই নে তোর ইফতার। ইফতার হাতে দিয়ে চলে গেল সে। ইব্রাহিম ইফতার নিয়ে বসে আছে, মনে মনে হাসছে। এমন সময় ইব্রাহিমের মা এর কল আসলো। ইব্রাহিম ফোন ধরে বলল, মা কেমন আছো? মা বলল, বাবা আমি ভালো আছি, তুই কেমন আছিস? ইব্রাহিম বলল, আমি ভালো আছি মা। মা বলল, খোকা তুই আসবি কবে? ইব্রাহিম বলল, দেখি মা কবে আসতে পারি, অফিস থেকে এখনো ছুটি দেয়নি। মা বলল, তুই না আসলে ঈদ করব কিভাবে আমরা? তোর ছোট বোনটা তোর অপেক্ষায় আছে। ইব্রাহিম বলল, আচ্ছা মা, দেখি আসবো আমি। ফোন রেখে দিয়ে মন খারাপ করে বসে আছে ইব্রাহিম। সাহিত্য এসে বলল, এই বইটা কি তোর? বইটা খুলতেই ভেতরে দেখলো বেশ কিছু টাকা রয়েছে। ইব্রাহিম বলল, এই টাকা কার? সাহিত্য বলল, তোরই হবে, যা বাড়ি থেকে ঘুরে আয়। ইব্রাহিম কোনো কথা বলতে পারছে না। সে তার বন্ধুকে জড়িয়ে ধরল। আসলে এই সমাজে বন্ধুত্ব এমন একটি বিষয় যা কখনো জাতপাত দেখে না, আর মানুষকে তার জাত দিয়ে নয়, তার মনুষ্যত্ব দিয়ে বিচার করা উচিত।